দেখছেন ভাই, মাইটা ঝুলাই রাখতেছে ভাই, ভাই আত্মা হয়ে গেল নাকি? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to another gameplay video. তো বন্ধুরা চলে আসলাম আজকে আমরা একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো বন্ধুরা এই ভিডিওর ভিতরে কিন্তু থাকতেছে অনেক কিছু। বন্ধুরা এই ভিডিওর ভিতরে যে কিলারটা থাকে, এই কিলারটা কিন্তু যে মানুষগুলো আছে, মানে এই গেমটা যারা যারা খেলে তো তাদের কিন্তু মাইরা কিন্তু ঝুলায় রাখে। তো আপনারা কিন্তু একটু পরেই দেখতে পারবেন এই কিলারটার কি কি কাণ্ড, মানে সে কি কি করে মানুষের সঙ্গে। তো বন্ধুরা সেই পর্যন্ত দেখতে হলে ফুল ভিডিওটি দেখতে হবে, স্কিপ করে দেখা যাবে না। স্কিপ করে দেখলে কিন্তু আপনারা কোনোভাবে বুঝতে পারবেন না এই কিলারটার কাজ কি। তো বন্ধুরা এই গেমটির নাম কিন্তু ডেড বাই ডেলাইট। এবং যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং ভাই ভিডিওটি একটা লাইক দিয়ে দাও। তো বন্ধুরা চলো আমরা ভিডিওটি শুরু করে ফেলি। তবে ফাইনালি কিন্তু আমাদের গেমটা কিন্তু প্লে হয়ে গেছে। তো চলেন এবার দেখা যাক, আমরা কিন্তু এই গেমটার ভিতরে চারজন, তো চারজন কিন্তু আমাদের চারটা মেশিন ঠিক করতে হবে। তো চারটা মেশিন ঠিক করলে কিন্তু আমরা কিন্তু এখান থেকে বের হতে পারবো, তাছাড়া কিন্তু আদারওয়াইজ বের হতে পারবো না আমরা। তো চলো মেশিনের কাছে যাওয়া যাক। ভাই এই গেমটা কিন্তু ভাই অনেক ভয়ানক গেম ভাই। যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও ভাই। তো ভাই যারা যারা আমার চ্যানেলে এখন নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং ভাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক দিয়ে দাও। এবং ভাই সে মনে হয় আইতাছে নাকি ভাই, তো চলো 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 ভাগো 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 এনতে ভাগো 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 ভাই, এ আইতাছে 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 ভাই আইতাছে আইতাছে ভাই। এ কিন্তু একটা খতরনাক ভাই কিলার ভাই। এই কিলারটা কিন্তু ভাই যারে ধরবে ভাই তারে কিন্তু মাইরে কিন্তু ঝুলে রাখে ভাই, আপনারা কিন্তু না দেখলে বুঝতে পারবেন না। তো চলো চলো আমরা এখান থেকে ভাগি, আমার টিমমেটরা কিন্তু ওদিকে গেছে। তো চলো আমাদের এদিকে যাওয়া উচিত, কিলারটা কিন্তু আসতেছে। চলো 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 এখানে যাওয়া যাক। চলো আমরা এটা ঠিক করে ফেলি। চলো আমাদের কিন্তু রিপেয়ারিং চলতেছে। তো দেখা যাক ভাই আমাদের চারটে মেশিন কিন্তু কমপ্লিট করতে হবে যেমনি হোক। এ রে ভাই এটা কোনো কথা ভাই, একটু মিস্টেকের কারণে ভাই, যার কারণে এটা ব্লাস্ট হয়ে গেছিলো। যাই হোক কোনো ব্যাপার না। তো চলো আমরা এটা ঠিক করে ফেলবো অতি তাড়াতাড়ি ভাই। ভাই চালু চালু হরে ভাই, রিপেয়ার হইতে ভাই এত সময় লাগলে হইব? আরে ভাই আমি কি মিস্টেক করতেছি ভাই, এতবার মিস্টেক করলে হইব ভাই? একটু চালু চালু হ ভাই, কিলার চলে আসলে কিন্তু ভাই আর বাসস নাই ভাই। ভাই যারা যারা এই গেমটি খেলছেন তারা অবশ্যই কমেন্টে জানায় দেন ভাই, এবং ভিডিওটি কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। কি রে ভাই এমন হইতেছে কি বুঝলাম না, দুজন মিলে আমরা ঠিক করতেছি তারপরে হইতেছে না ভাই। ভাই ভাই চালু চালু করতে হবে, চালু চালু করতে হবে, চালু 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 ভাই, আর একটু আছে, আর একটু সময় আছে ভাই, তারপরে কিন্তু আমাদের মেশিনটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে ভাই। এই গেমটা কিন্তু ফ্রি ফায়ারের মতোই সেম, চারজন মিলে খেলতে হয়। আপনাদের যদি কোনো বন্ধু বান্ধব থাকে তাহলে তাদেরকে নিয়েও কিন্তু আপনারা এই গেমটা খেলতে পারবেন। চলো চলো শেষ করে ফেলো ভাই, ফাইনালি মনে হয় হয়ে গেছে ভাই। তো চলো আমাদের কিন্তু একটা মেশিন কমপ্লিট। চলো আমরা বাকি মেশিনগুলো ঠিক করবো।
এখানে আরো কিছু আছে নাকি ভাই? চলো চলো, এটা আমাদের কিন্তু কমপ্লিট হয়েছে। তো আমাদের আরো কিন্তু কয়টা মেশিন আছে আরো? চলো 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 ভাই, এখান থেকে ভাগা যাক ভাই। কিলার কই ভাই, কিলার কো ভাই? আমাদের কিন্তু অলরেডি কিন্তু দুজন কিন্তু মারা গেছে, তো যার কারণে আমরা কিন্তু আর দুজন আছি। তো ভাই এই দুজন কিন্তু কোনোভাবেই মরা যাবে না আমাদের, মরলে কিন্তু আমরা এখান থেকে আর বের হতে পারবো না। তো চলো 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 ভাই, ফটো ভাই এনতে চলো চলো, আমার ওই ম্যানটার কাছে যাইতে হইব, যেমনি হোক যেমনি হোক ভাই। ভাই ভাই চলো চলো, আমি এর একটু হেল দিয়ে দিই, হেল দিলে কিন্তু এ কিন্তু ঠিক হবে। কি হলো ভাই? ভাই আমার কিন্তু লাইফের অবস্থা কিন্তু 12টা, তো যার কারণে এমন হইতেছে। তো সমস্যা না, আমি কিন্তু হিল দিতেছি তারে। তো চলো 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 ভাই, চলো ভাই, ভাই আমার কিন্তু হেলথের অবস্থা 12টা কিন্তু হয়ে গেছে। তো যাই হোক, এখান থেকে পালাইতে হবে আমাদের, এখান থেকে পালাইতে হবে ভাই, এখান থেকে পালাইতে হবে, পালাইতে হবে, পালাইতে হবে ভাই। কিলার কিন্তু ভাই তিনটারে মারা ফেলছে ভাই, আমি একা আছি ভাই। চলো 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 চলো, এই মেশিনটা ঠিক করা যাক ভাই। ভাই ভাই চলে এসে ভাই, চলে এসে, চলে এসে ভাই, ভাই এটা কোনো কথা ভাই, চলে আইসে ভাই, এনতে পালাইতে হইব আমাদের যেমনি হোক ভাই। ভাই ভাই সে কিন্তু ধরে ফেলছে ভাই। ভাই আমাদের কিন্তু সবগুলোর কিন্তু টিমমেট মরে গেছে ভাই। দেখা যাক সেই আমাদের কি করে ভাই, যেভাবে হোক তার কাছ থেকে কিন্তু আমাদের বাঁচতে হবে ভাই। ভাই যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই ভাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও ভাই। ভাই কি করতেছে ভাই দেখছেন ভাই, মাইকটা ঝুলাই লাগতেছে ভাই। ভাই রে ভাই, এটা কোনো কথার ভিতর পড়ে। চলো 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 চলো, এখান থেকে আমরা একটু দেখি কন্টিনিউ দেওয়া যাক। এখান থেকে আমরা কিন্তু খোলার ট্রাই করবো ভাই, এখান থেকে বাঁচার ট্রাই করবো ভাই। ভাই এখান থেকে কি বাঁচতে পারবো আমরা? মনে হয় না ভাই। ভাই সব দিক দিয়ে কিন্তু মাইটা ভাই, সম্ভবত ভাই এখান থেকে আর ফিরতে পারবো না। তো ভাই দেখা যাক, তারপরে কিন্তু চেষ্টা করবো আমরা, চেষ্টা। ভাই সব দিক দিয়ে কিন্তু মারতেছে ভাই। ভাই এটা কি ভাই, কত ভয়ানক গেম ভাই। ভাই গেমটা খেলে কিন্তু অনেক ভয় লাগতেছে ভাই আমার। এখান থেকে কি আমরা বাঁচতে পারবো না আর? দেখা যাক, দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত।
ভাই আত্মা হয়ে গেল নাকি ভাই? এটা কি হইতেছে ভাই? ভাই এটা কি ধরন ভাই, এটা কি ছিল ভাই? কন্টিনিউতে দিয়ে দিই ভাই, গেম কিন্তু কমপ্লিট ভাই, আমরা কিন্তু পারিনি। তো যাই হোক, তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাই দিবেন ভাই। এই ভিডিওটার যদি মানে এই গেমটার যদি পরবর্তী পার্ট চান অবশ্যই কিন্তু কমেন্টে জানাই দিবেন। এবং ভাই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দেন। ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।